মরণাপন্ন মানুষের জীবন বাঁচাতে সদা জাগ্রত রক্তদাতা প্রতিষ্ঠান রিদম ব্লাড সেন্টার ২৪-এর গণঅভ্যুত্থানে আহত রোগীদের সেবায় রেখেছে অভাবনীয় ভূমিকা। ১৯ জুলাই স্বৈরাচার বিরোধী আন্দোলনের তীব্রতা বাড়তেই বিক্ষোভকারীদের উপর শুরু হয় পুলিশ ও সরকার দলীয় সন্ত্রাসীদের নির্মম গুলি। আহত এসব রোগীকে দ্রুত ঢাকার বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে নেওয়া হয়।
আমি কখনো এর আগে রক্ত এবং মানে মৃত্যু সামনাসামনি কখনো দেখিনি। একদিকে এই যে যারা আয়া ছিল রক্তগুলো একদিকে মুছে যাচ্ছে, আরেকদিকে আরেক রুগী এসে রক্তে মেজো ভিজে যাচ্ছে।
হাসপাতালের করিডোর জুড়ে তখন জীবন রক্ষার এক ভিন্ন রকম লড়াই। গুলিবিদ্ধসহ অসংখ্য রোগীর চিকিৎসা দিতে গিয়ে দ্রুত খালি হয়ে যায় হাসপাতালের ব্লাড ব্যাংক। জরুরি ভিত্তিতে অনেকের অস্ত্রোপচার দরকার হলেও প্রয়োজনীয় রক্তের গ্রুপ না থাকায় দুশ্চিন্তায় পড়ে যান চিকিৎসকরা।
ঢাকা মেডিকেলে এত পরিমাণ রক্তের চাহিদা ছিল এবং সেখানে অধিকাংশই আননোন পেশেন্ট, তাদের সাথে কোনো অ্যাটেন্ডেন্ট ছিল না। আমরা ভলেন্টিয়াররা যারা ছিলাম, আমরা সাধ্যমতো চেষ্টা করেছি যে তাদেরকে সঠিক সময়ে সে সার্ভিসটা দেওয়ার জন্য।
ঢাকা মেডিকেলের সামনে এবং ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ রাস্তায় গিয়ে যখন বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে তাদের অনেক রক্তের প্রয়োজন, যাদের রক্ত দেওয়া সম্ভব দয়া করে আমাদেরকে রিদম ব্লাড সেন্টার এখানে সেন্টার বসিয়েছে, তাদের মাধ্যমে রুগীদের রক্ত দেওয়ার জন্য চেষ্টা করেন। তখন দেখা গেছে তারা অনেকেই আগ্রহ করে রক্ত দেওয়ার জন্য চলে আসছে।
এমন পরিস্থিতিতে ব্যাপক সংখ্যক রোগীর চিকিৎসা দিতে গিয়ে ঢাকা মেডিকেল সহ রাজধানীর হাসপাতালগুলো যখন দিশেহারা, তখন রক্ত সরবরাহের পাশাপাশি প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিতে পূর্ণ সক্ষমতা নিয়ে সেবায় যুক্ত হয় রিদম।
প্রায় 6টা সার্ভিস আমরা ওই সময় চালু রাখতে পারি। সেটা হলো যে রোস্টার করে হাসপাতালে ডিউটি করা, তারপর হচ্ছে যে নিজেদের মধ্যে টিম ভাগ করে আন্দোলনের স্পটগুলোতে যে ফার্স্ট এইড দেওয়া, আহতদেরকে হাসপাতালে ক্যারি করে নিয়ে আসা, তারপরে হাসপাতালের জন্যে প্রয়োজনীয় ইকুইপমেন্ট আমাদের জন্য যতক্ষণ সরবরাহ করার সুযোগ আছে সরবরাহ করা, তারপরে যাদের রক্তের প্রয়োজন তাদের জন্য রক্ত ম্যানেজ করা, আর সর্বোপরি যারা হেলথ ওয়ার্কার ছিল, ডক্টর বা অন্যান্য যারা স্বাস্থ্যসেবা দিচ্ছিল, এদের যে ট্রান্সপোর্ট, এই ট্রান্সপোর্টটা আমরা চেষ্টা করেছি আমাদের সাপোর্ট থেকে ব্যবস্থা করা।
রিদম ব্লাড সেন্টার সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা শুরু থেকেই কিন্তু সেখানে অবস্থান নিয়েছে এবং তাদের এক ঝাঁক যে চৌকস ডাক্তার ছিলেন, নিরলসভাবে তারা কাজ করেছে। আমরা দেখেছি যে আসলে ডাক্তারদের মাঝে কোনো অলসতা ছিল না, কোনো তাদের দুর্বলতা ছিল না, তারা একেবারে নিরলসভাবে অক্লান্ত পরিশ্রম করেছেন, খেয়ে না খেয়ে।
গিয়ে দেখি রিদম ব্লাড সেন্টার তাদের সকল স্টাফদের নিয়ে মানবতার এক বিশাল আয়োজন করেছে এবং সেখানে মানুষদের ব্লাড সংগ্রহ করে একদিকে মানুষের কাছ থেকে ব্লাড সংগ্রহ করছে, অন্যদিকে যাদের ব্লাডের দরকার এমন বিপদের মুহূর্তে তাদের কাছে ব্লাড পৌঁছে দিচ্ছে।
এখানে পানির ব্যবস্থা, স্যালাইনের ব্যবস্থা, জুসের ব্যবস্থা, রুটি কলার ব্যবস্থা আমরা সম্পূর্ণভাবে করার চেষ্টা করে আমরা এগুলো পূর্ণ করছি। ব্লাডের প্রয়োজন ছিল, আপনাদের রিদম থেকে আমরা ব্লাড নিছি।
ভয়াবহ এই মানবিক সংকটে রিদমের সরবরাহ করা রক্তে বহু মুমূর্ষু রোগীর জীবনের সুরক্ষা নিশ্চিত হয়।
ওই সময় রিদম ব্লাড সেন্টার স্যাররা আমাদের নজরে আসার কারণে আমাদের যে ব্লাডটা দিছে অনেক উপকার হচ্ছে। ওই সময় ব্লাডটা দেওয়ার না হয়তো বেঁচেও থাকা পারতাম না। চিকিৎসা নেওয়ার পরেও তারা অনেক সময় আমার খোঁজখবর নিয়েছে।
Rhythm ব্লাড সেন্টার আমার পাশে দাঁড়াইছে, মানে ওনাদের এখান থেকে রক্ত ব্লাড আর কি দেওয়া হবে, তাই আমি ওনাদের কাছে আসছি রক্ত নেওয়ার জন্য।
এ সময় রক্ত পেতে কোনো অসুবিধা হয়নি জানিয়ে সংশ্লিষ্টরা বলেন, মানবতার প্রয়োজনে ভীতিকর দিনগুলোতে মানুষ নিজ উদ্যোগে রক্তদানে এগিয়ে আসে।
দোকানদার তার কর্মচারীকে ফোন দিয়েছে, কোনো মার্কেটের কলিগ তার কলিগদেরকে কল দিয়েছে, তোমরা ভাই আসো তাড়াতাড়ি রক্ত দাও। কোনো মা তার সন্তানকে নিয়ে আসছে, মা সন্তান একসাথে রক্তদান করেছে, এমনটা হয়েছে। কারো কারো ক্ষেত্রে আমরা বলেছি যে আপনাকে ফিট মনে হচ্ছে না, আপনি এখন আজকে না দিলে ভালো, কিন্তু না, আমি আজকেই দিব।
এই মানবিক সংকটে কোনো ধরনের যানবাহন না থাকায় দীর্ঘ সময় ধরে রাস্তায় পড়েছিল বহু গুলিবিদ্ধ মানুষ। অতিরিক্ত রক্তক্ষরণে যাদের কেউ কেউ এক পর্যায়ে মারা যান। এই ধরনের রোগীদের প্রাথমিক চিকিৎসা ও হাসপাতালে নিয়ে যেতে নির্ভরতার প্রতীক হয়ে ওঠে রিদমের অ্যাম্বুলেন্স।
পলাশির মোড়, তারপরে হচ্ছে সায়েন্স ল্যাব এরিয়া, তারপরে এদিকে হচ্ছে গুলশান লিংক রোড, বাড্ডা, তারপরে হচ্ছে মিরপুর, মিরপুর 10-এর এই সাইডটাতে, কল্যাণপুরের ওই সাইডটাতে আমাদের একটা টিম কাজ করে। তো ওই জায়গাগুলোতে আমাদের মোটামুটি 3টা অ্যাম্বুলেন্স ফুল টাইম, যারা হচ্ছে যে কখনো প্রত্যেকটা টিমের মানে অ্যাম্বুলেন্সের মধ্যে ডক্টর, কখনো কখনো কোনো কোনো জায়গায় কিছু মেডিকেল স্টুডেন্ট ছিল, কোনো জায়গাতে আমাদের সঙ্গে হচ্ছে যে ব্রাদার ছিল, যে নার্স যে ছেলেরা, এরা ছিল। এবং আমরা অ্যাম্বুলেন্সের মধ্যে যতটুকু সেট আপ রাখার সুযোগ আছে আমরা চেষ্টা করেছিলাম, লাইক ব্যান্ডেজ, গজ, জরুরি ব্যথানাশক ইনজেকশন, তারপরে হচ্ছে যে স্যালাইন, ক্যানোলা।
সেবা দিতে গিয়ে অলাভজনক এই স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানটির সদস্যদের ভয়াবহ পরিস্থিতিতেও পড়তে হয়। তবে এসব তুচ্ছ করেই জীবনের ঝুঁকি নিয়ে কার্যক্রম চালিয়ে যান তারা।
আমরা যখন দেখলাম যে আমাদের আসলে মুভ করা অসুবিধা হয়ে যাচ্ছে বা অনেক রিস্ক হয়ে যাচ্ছে, তখন আমরা কিছু স্টিকার লাগাইনি যে আমাদের গাড়িতে ইনস্ট্যান্ট যে জরুরি চিকিৎসা সেবা প্রদান, সামনে পেছনে দিয়ে আমরা কাগজে ইয়ে করে গ্লাসের সঙ্গে লাগিয়ে দিই। কিন্তু এটা নিয়ে মুভ করতে যেও আবার বিপত্তি হয়ে যায় এবং হচ্ছে আমরা একবার একটা জায়গাতে আমাদের গাড়ির গ্লাসও ভাঙচুর করা হয় অ্যাম্বুলেন্সে।
পরিবর্তনে শুধু সংঘাত নয়, নীরবে নিভৃতে বাড়িয়ে দেওয়া সহানুভূতি ও পরিচর্যার হাতগুলোরও থাকে অপরিসীম ভূমিকা।
জুলাই বিপ্লবে অসীম সাহসিকতায় যার প্রমাণ দিয়েছে রিদম। ফলশ্রুতিতে আন্দোলনের সমন্বয়ক সহ স্বাস্থ্য সংশ্লিষ্টদের ব্যাপক প্রশংসায় ভাসছে এই মানবিক সংগঠন।
18 কি 19 তারিখের দিকে সেদিন বিকাল কি সন্ধ্যার সময় থেকে আমরা দেখছিলাম যে তাদের ক্যাম্প শুরু হচ্ছিল। অনেক রক্তের প্রয়োজন ছিল, তারা সেই রক্ত ওইখানে একটা প্রি ক্যাম্প তৈরি করে এবং সেখানে ট্রান্সজেন্ডার বা বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান তারা মানুষকে নিয়ে আসতেছে এবং সেখানে দেখছিলাম যে রক্ত দেওয়ার জন্য মানুষ লাইন দাঁড়াচ্ছিল লিটারলি।
শ্বাসরুদ্ধকর এ লড়াইয়ে নাওয়া খাওয়া ভুলে রক্তদান, ফার্স্ট এইড ও প্রয়োজনীয় মেডিকেল সহায়তায় নিরলসভাবে কাজ করে যায় রিদম, যা এখনও চলমান। রিদমের মানবিক এই উদ্যোগ যতদিন প্রয়োজন ততদিন অব্যাহত থাকবে।